হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? তো আমরা এখন যাচ্ছি আমার দিদির ছেলের জন্মদিনে। তো দেখো এই লোকটার অবস্থা কেমন, সব সময় ফোন আর ফোন, ফোন ছাড়া উনি কোথাও করে না। তো যাচ্ছি কোথায় কোথায় যাচ্ছি দেখতে হলে পুরো ভিডিওটাই তোমাদের সাথে তোমাদেরকে দেখতে হবে। তো চলো আর গিয়ে পৌঁছে এই দেখো এইগুলো নিয়ে যাচ্ছি, একটু গিফট আছে, কিছু জিনিস আছে, তো নিয়ে যাই, তারপর তোমাদের সাথে গিয়ে ওখানে আমি ফ্রি হয়ে কথা বলছি, ঠিক আছে? তো হে গাইজ, আমরা এসে গেছি এখন দিদি বাড়িতে। এই হচ্ছে আমার দিদির মেয়ে আর দিদির ছেলে বাইরে খেলা করছে। তো এরপরে কি কি হয় তোমাদের দেখাবো, আর কত লোক আসে সেইগুলো আমি তোমাদের দেখাবো, আর কি কি হচ্ছে, কি কি মেনু হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এইটা হচ্ছে আমার দিদির পাকা একটা মেয়ে। এই হচ্ছে ওরা দুজন, টেপা টেপি। ওই হচ্ছে আমার বাবা, ওই বাবার জন্মদিন। এটা হচ্ছে আমার বাবা, এটা আমার ছোট্ট বাবা, ছোট্ট বাবার জন্মদিন। আমার বাবার জন্মদিন, জন্মদিন। আবার একটু টাটা করে দাও, টাটা। হ্যালো গাইস, টাটা। একটু টাটা দিয়ে দাও বাবা, টাটা টাটা। বাবা নিয়ে নিচ্ছে মা, বাবা
সব ঢেলে দিল।
মাল মাল
আমার আমার আমার।
কানে দিয়ে হ্যালো বলো, কানে দিয়ে হ্যালো বলো, হ্যালো হ্যালো। ওই যে আমার বাবা।
ও ছটা পরীক্ষা শেষ হয়ে গেছে, আবার যাবা?
আমার সোনা।
ও আমার কোলে আছে।
হ্যাঁ, ভালোবাসে না, আবার ভালোবাসতে গেছে।
জন্মদিন করতে হবে না আবার। ও আবার এটা খাবে না, বেড়ানি খাবে।
বেড়ানি তো বাবা না, গাজর দিয়ে ভাত
ও আবার স্পেশাল লোক, দেখছো না?
না, গাজর দিয়ে ভাত। ওই যে।
এক একজনের এক এক রকমের ধরন হয়।
আর একটু নাই।
এখানে দেখি পরিমাণ গন্ধ।
এদিকে আসো।
এই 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 ওট, ওই দেখো পোঙা দিয়ে ঠেলছে। হ্যাঁ, যা।
পরীক্ষা আছে?
হ্যাঁ, কি তো
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
নাও
ফোনটা একটু বলে দিচ্ছি, ধরো তো এটা। নাও তিনজনে কাটো। Happy birthday to you. Happy.
ও কি করছো? ও কেকের দিকে তাকাও, কেকের দিকে।
আমা তোমরা এদিকে তাকাও, কেক নিয়ে তাকাও, এদিকে তাকাও, তাকাও, তিনজনে এদিকে তাকাও।
ও নাও পাওনাটা, ওই যে একটা দাও, ওই একই তো।
ওর এরা আলাদা করে গুছাই রেখেছে, সেইটা বের করতে,
আবার ওই ক্যাশ ব্যাগ বের করছে।
দাঁড়াও,
আলাদা করে বের করে রাখতে,
সে তো তুমি বুঝবে না।
ওরে বাবা, ওই না কর করে বেরোচ্ছে।
আলাদা করে সেটা রাখতে, ওরে বাবা রে, আলাদা করে গুছাই
তোমার 100 টাকা নেবে,
ওই দেখো।
রেখেছে, তাই দিচ্ছে।
একবারে দিয়েছে।
ওই দেখো
ওরে ওর হাতে নে হইছে।
গুঁতো লাগলে
ওরে ওই দেখ, দাদুরাও দেবে।
না না না,
না না একদম না। বাবা খাও, বাবা খাও।
ও খাবে।
হয়ে যাবে।
আরে দাও,
দাও দাও টাকা নিয়ে
হ্যাঁ,
না, ধান ধান
নাও
ওখানে রাখো রাখো, ওই জন্য কথা বলা যাবে না।
বাবা,
ছোট লিপস্টিক দিলি কথা বলা যাবে না।
পাশে গিয়ে ধরে রাখো।
পাচ্ছে না, ও খাচ্ছে না, খাচ্ছে না।
খেতে আছে একটু দেখি।
ওই দেখ দিদুর মাথায় আশীর্বাদ করছে।
একটু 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 একটু
বাবা একটুখানি গালে দাও, বাবা একটুখানি গালে দাও।
খেতে, একটুখানি খেতে, একটু।
বাবা নাও, বাবা নাও, বাবা নাও।
থাক থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওই সবাই সবার দিকে লক্ষ্য করছে, আমার পার্থ লক্ষ্য করছে শুভর দিকে, বলছে ও কি সবসময় ঘুম? ও মামা বাবু আশীর্বাদ করেন,
আর কেউ আছে নাকি?
আসো শুভ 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 আশীর্বাদ করো, আশীর্বাদ করতে হয় না মামা, আশীর্বাদ করতে হয় না, আশীর্বাদ করো আগে,
মামা মামা।
নান্দু বলি
আশীর্বাদ করো বাবা। আস্তে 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 পড়ে যাবা,
নে
মাদুর গুটাচ্ছে কি?
পড়ে যাবা বাবা, আস্তে আস্তে আশীর্বাদ করো, আশীর্বাদ করো।
এখানে গুছিয়ে দিয়েছে, পড়ে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, শেষে ঘুম চোখে আবার দেখা গেল নাকে গুঁজে দিলে, তখন মুশকিল হয়ে যাবে।
আরে দে আগে, দে ওটা দে আগে,
হ্যাঁ, যাও।
আগে টাকা দাও তাই
আগে দে। ওইসব ওইসব ধান্দা পড়ে।
কত দাও, আরে
হ্যাঁ,
কি করেছে?
দাও
একটু জল জল
বাবা, একটু দাও। বাহ বাহ, সবাই
হ্যাঁ,
আমি একটু জল খাওয়া দাও।
আগে বড় মা।
বাহ বাহ,
তুই ঘুমা।
পাত্র চোখ বন্ধ হয়ে যাচ্ছে। আবার খাও একটু, ওই তো ও দিল দেখে খাচ্ছে, আর কারোর দিলে খাচ্ছে না।
ও
না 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 না,
ও বা
না না, ওই তো বেরোয় দিচ্ছে।
ঠিক আছে, ছোঁয়া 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 ছোঁয়া।
হ্যাঁ ও কান্না, ও কান্না।
ও সব বোঝে না।
আসো বসো,
আমি কিন্তু দেবো না, ঠিক আছে?
ঠান্ডা লাগাচ্ছে।
আমি দেবো না, দেবো না কিন্তু, চাবি না।
আসো আসো পাত্তা, বসো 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 বসো।
হাতে বাজে বলেছি।
হয় ওর দিকে তাকাই থাকে।
আর কেউ আছে নাকি? না, খুলে দাও ওর।
তোমরা উঠবা না? এই কি সব পরে বসে রয়েছে, ওঠো।
ও সোয়েটারটা খুলে দাও। ওর সোয়েটারটা খুলতো।
তোমরা রেডি হও নাকি?
শরণার্থী এই তো।
তোমরা সবাই রেডি হও? এই তো।
ও মা, সোয়েটারটা খোল।